আমরা আমাদের সম্পত্তি কোনো বিদেশিদের হাতে ইজারা দিতে চাই না। এই ইউনুস সরকারকে পরিষ্কার করতে হবে তার উদ্দেশ্যগুলো কি। তার বয়স আর 3 মাস বেশি হইলে কিংবা 2 মাস, এই 3 কিংবা 2 মাসের মধ্যে সে কেন আমার দেশকে বিক্রি করে দিতে চায়, সেই প্রশ্নগুলোর উত্তর তো দিয়ে যেতে হবে। আপনারা জানেন যে আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি যে গোপনীয়ভাবে যে চুক্তি এই ইউনুস সরকার বিভিন্ন কোম্পানির সাথে করে আমাদের চট্টগ্রাম বন্দরের ইজারা দিয়ে দেওয়ার যে পায়তারা করছে, সেই পায়তারার আমরা বিরোধিতা করছি। আমরা বলছি এই গোপন চুক্তিগুলো আসলে সবার সামনে সম্মুখে নিয়ে আসতে হবে। এই গোপন চুক্তিগুলো মানুষ বোঝে, মানুষ জানে। এই ইজারাগুলো দেওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের যে সক্ষমতা, সেই সক্ষমতাগুলো হারানোর যে জায়গাটা, সেটার একটা আবার ধারাবাহিকতা শুরু করব। আমরা 24-এর জুলাই অভ্যুত্থানে বলছিলাম যে আমরা আসলে আর কাউকে আমাদের ভূখণ্ড ব্যবহার করার সুযোগ তৈরি করে দিব না। আমরা দিল্লি না ঢাকা অনেক স্লোগান দিছি এবং এই স্লোগানের পরবর্তী সময়েই আমরা দেখলাম যে ইউনুস সরকার ক্ষমতা পাওয়ার মধ্য দিয়েই একেবারে গোপনীয়ভাবে কিন্তু এই ধরনের চুক্তিগুলো করে দিলেন। আমরা যেখানে যে বন্দরগুলো ওঠানামা করা, এই কাজগুলো করার ক্ষেত্রে সক্ষম ছিলাম, সেই জায়গায়ও কেন বিদেশি কোম্পানিকে আমার এই ইজারাগুলো দিতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তারা করেন নাই। আমরা যখন এই প্রশ্নগুলো বিপরীতে দাঁড়িয়ে, এই বন্দর ইজারা দেওয়ার বিপক্ষে দাঁড়িয়ে রাস্তায় যখন আন্দোলন সংগ্রাম করছি, ঠিক তখনই আমরা দেখলাম যে ঢাকায় আপনারা দেখেছেন আজকে কিভাবে ন্যাক্কারজনক হামলা কিন্তু পুলিশ করেছে এবং কোনো রকম উস্কানি ছাড়া আজকে তারা, আমরা ওই হামলার প্রতিবাদে যখন এখানে দাঁড়াইলাম, শহীদ মিনারে যখন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল সিলেটের সকল বামপন্থী সংগঠনগুলোর, দলগুলোর, ঠিক তখনই কিন্তু পুলিশ আমাদেরকে এসে বলছে আমাদেরকে তারা আয়োজনগুলো, প্রোগ্রামগুলো করতে দিবে না। এনে আমাদেরকে করতে দিবে না, এই বিশেষ কারণটা কি তারা কিন্তু আমাদের কাছে পরিষ্কার করে নাই। আপনারা দেখবেন এই সিলেটে যত গণতান্ত্রিক আন্দোলন হোক কিংবা সিলেট তথা বাংলাদেশের সব গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে সেটার প্রতিবাদ করেছি। সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে আপনারা কেউ দেখেছেন, কেউ দেখেন নাই। এখন অনেকে আপনারা বলতে পারেন যে আপনাদের তো দেখি নাই নতুন, কিন্তু আপনি আপনার হিস্ট্রি ঘাঁটতে হবে, আমাদের হিস্ট্রি আপনাকে দেখতে হবে। আমরা সমস্ত গণতান্ত্রিক দাবিতে কথা বলি, আমরা আমাদের সম্পত্তি কোনো বিদেশিদের হাতে ইজারা দিতে চাই না। ফলে আমার সক্ষমতা থাকা সত্ত্বেও আমি যখন এই জিনিস দিব না, এই ইউনুস সরকারকে পরিষ্কার করতে হবে তার উদ্দেশ্যগুলো কি। তার বয়স আর 3 মাস বেশি হইলে কিংবা 2 মাস, এই 3 কিংবা 2 মাসের মধ্যে সে কেন আমার দেশকে বিক্রি করে দিতে চায়, সেই প্রশ্নগুলোর উত্তর তো দিয়ে যেতে হবে। এই প্রশ্নের উত্তর আমরা যেমন চাইতেছি, আপনাদের সকলকেও চাওয়া উচিত। এবং আমরা মনে করি সিলেটে যে অগণতান্ত্রিক প্রক্রিয়া তারা তৈরি করে রাখছেন, এটা অবিলম্বে তাদেরকে বন্ধ করতে হবে। নাহলে সিলেটের মানুষ সেই অগণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে ভেঙে দিতে হয় সেই জবাবটা দিতে জানে, এবং আমরা এই জবাব কিন্তু দিয়েই যাব এই প্রশাসনকে।